নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একাদশীর ভোর মানে রবিবার দিন ভোরে আমরা সবাই চলে এসেছি এখন ময়না রাস মন্দিরের কাছে। এবছর চারশো পঁয়ষট্টিতম রাসমেলা। আমরা শুধুমাত্র ময়নাবাসীই নয়, ময়নার আশেপাশে এলাকার মানুষজন সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই রাসমেলার জন্য। এখন চলছে ঠাকুর বাড়াম, মানে ঠাকুর বা আমাদের যিনি শ্যামসুন্দর জিউ রয়েছেন এবং গোপাল জিউ রাস মন্দিরে আসবেন। মানে আমাদের যে জলবেষ্টিত যে পরীক্ষাটি রয়েছে ওই পরীক্ষাটিকে অতিক্রম করে নৌকা যাত্রা করে সুন্দরভাবে সুসজ্জিত হয়ে শ্যামসুন্দর জিউ এবং গোপাল জিউ মূল মন্দির থেকে রাস মন্দিরে আসবেন এই কিছুদিন। ভোরের বেলা থেকে শুরু হয় এই সুন্দর যাত্রাটি এবং ঠাকুর বেশ কিছুক্ষণ থাকেন, তারপরে আবার সম্ভবত দুপুর নাগাদ মূল মন্দিরে আবার ফেরত যান। এটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সর্ববৃহৎ এবং আদি মেলা এই রাসমেলাটি। এখন অনেক জায়গায় অনেক রকমের মেলা শুরু হলেও এই রাসমেলার জন্য আমাদের যে অপেক্ষাটা থাকে বা আমাদের যে দীর্ঘদিন ধরে একটা চাওয়া পাওয়া এই রাসমেলাকে ঘিরে জুড়ে থাকে সেটা বলে বোঝানোর মতো নয়। যাই হোক, ভোরের বেলা না এলে এই দৃশ্যটি সুন্দরভাবে দেখা যাবে না। আর এই ঠাকুর বারাম দেখতে এসে অনেকজন মানে অনেক মানুষের ভিড় দেখতে হচ্ছে। তার কারণ প্রচুর মানুষের মানসিক পূরণ যেমন হয় তেমন প্রচুর মানুষ তাদের মনের ইচ্ছা পূরণ হওয়ার কারণে বাতাসা লুট দিয়ে থাকেন এই ভোরবেলাতেই। আবার অনেকে আতশবাজি বা বিভিন্ন ধরনের যার যেরকম মানসিক থাকে সেগুলো পূরণ করার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন। জানেন, এমন একটা একটা সময় হয়েছে আমরা যখন এখানে থাকতাম, মানে এই রাজমন্দিরের কাছেই যখন থাকতাম, তখন দেখতাম বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে রাত্রির থেকে অপেক্ষা করতেন, একটা মাদুর বা একটা চট পেতে নিয়ে বসে থাকতেন এই ঠাকুর বারাম দেখার জন্য, মানে এই ভোরবেলা। আর এটা সম্ভবত সাড়ে চারটা নাগাদ থেকে শুরু হয়। তো আমরা সবাই মিলে ভোরের বেলা চলে এসেছি এই ঠাকুর বারামটি দেখব বলে। দেখুন, একটু ঠাকুর দর্শন করে নিন। প্রত্যেকে দেখুন আরতি করছে, কেউ প্রদীপ নিয়ে, কেউ ধূপ নিয়ে, যে যার মনস্কামনা পূরণ করে পুজো দিচ্ছেন। আর এখানে অনেক মানে অনেকে বলেন অনেকের অনেক মনস্কামনা পূরণও হয়ে থাকে। দেখুন সুন্দরভাবে সাজানো রয়েছে মন্দিরটিকে। এখন দিনের আলো বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। দাঁড়ান একবারটি আপনাদের দেখাই সুন্দরভাবে সাজানো নৌকাটিকে।
রাত্রের আলোতে বা ভোরের আলোতে দেখেছেন যখন লাইট জ্বলছিল নৌকার মধ্যে, প্যান্ডেলটিতে সুন্দর লাগছিল। এখন দেখুন এমনি রয়েছে, কত সুন্দর লাগছে। ওই যে জলবেষ্টিত জায়গাটি ঘিরেই আসে। আর এই যে দেখুন দুপাশে যে দোকানগুলো, এগুলো না পুরোটাই জলের ওপরে, জলের উপরেই অবস্থিত দোকানগুলো। আর জলের উপরে সুন্দরভাবে বাঁশ টাঁশ পেতে দোকান বসেছে। তবে মেলা শুরু হবে পূর্ণিমার দিন থেকে। এখন এইভাবে সুন্দরভাবে কিন্তু শুধুমাত্র ঠাকুর যাওয়া আসা করবেন। আর এই যে দেখুন এখনও কিন্তু দোকানপত্র সেরকমভাবে সাজানোই হয়নি, মানে দোকানপত্র ঠিকঠাকভাবে তৈরিই হয়নি, জিনিসপত্র সাজানো তো অনেক দূর। চলুন আপনাদের দেখাই এবার কোথায় অনুষ্ঠান হয় বা স্টেজটা হয় কোথায় বা স্টেজ প্রোগ্রামগুলো কোথায় হয়। ওই যে দেখা যাচ্ছে ওখানে হচ্ছে স্টেজ প্রোগ্রাম হয়। আপনাদের একটু অ্যামাজনের জঙ্গল থেকে ঘুরিয়ে আনি, চলুন। এই যে দেখুন অ্যামাজনের জঙ্গল, অ্যামাজনের জঙ্গল পেরিয়ে একটা জায়গা দেখাতে যাচ্ছি। এই জায়গাটা দিয়ে আমরা প্রায় বিকেলবেলা ঘুরতে আসতাম যখন এই ময়নাতে থাকতাম। তবে এখন তো এখানে থাকা হয় না, সেই কারণে আর এই জায়গাগুলো সম্পর্কে সেরকম কিছুই জানি না। প্রচুর পরিমাণে বন জঙ্গলও হয়ে গেছে। তবে একটা জায়গায় নিয়ে যাই চলুন। ওই যে দেখা যাচ্ছে মন্দির মতো, মন্দির নয় তবে সম্ভবত এখানে মুসলমানেরা এসে থাকেন। এখানে মহিলাদের প্রবেশ নিষেধ এবং মুসলমানদেরই কিছু একটা। এই যে দেখুন এই পরীক্ষাটিকে অতিক্রম করেই কিন্তু রাজার গড়ে প্রবেশ করতে হয়। আর ওই যে বন জঙ্গলটা দেখতে পাচ্ছেন, ওর ভেতরেই রয়েছে রাজার গড়। তবে তার জন্য এই জলবেষ্টিত জায়গাটিকে আগে ঘুরে ঘুরে তবেই রাজার গড়ে পৌঁছানোর পথ পাবেন।
কি তুলছো তোমরা?
নুন দিয়ে খাই তো মনে করছে।
এই কি তুলছো?
বাবলা পাতা।
বাবলা গাছে বাঘ বসেছে, তুমি পাঁচবার বলো দেখি।
না না, মনে হয় তো ভিডিও এই করতে আমাকে ফোন করতে।
মানুষের যখন কোনো কাজ থাকেনি তখন কি আর করবে?
এটা ঠিক কথা বলছো।
এটাও একটা ভিডিও।
আর তুলে দাও, কে খাবে?
আরে এইগুলা তুলতে হয়, সে কি?
ছোটোবেলায় বাবলা গাছে বাঘ বসেছে বলতে গিয়ে বলে ফেলতাম বাবলা গাছে বাপ বসেছে। যাই হোক চলুন এবার আস্তে আস্তে করে একটু বাজারের দিকে ঢুকবো, ওখান থেকে বাড়ির দিকে রওনা দেবো। তার আগে আর একটা জায়গা ঘুরে নিই। আপনি যদি রাসে আসেন বেশ কিছুটা সময় হাতে নিয়ে আসবেন, না হলে ঘুরে শেষ করতে পারবেন না। এ গলি দিয়ে ঢুকে গেলে অন্য গলি দিয়ে আপনি বেরোতে গিয়ে দেখবেন আর একটা গলিতে ঢুকে পড়েছেন, মানে গলি খুঁজে পাবেন না, ভুলভাল দিকে পৌঁছে যাবেন। যাই হোক, অনেকটা জায়গা জুড়ে যেহেতু এই মেলাটি চলে, অনেকটা সময় হাতে নিয়ে আসবেন এবং অনেকগুলো টাকা হাতে নিয়ে আসবেন। মেলায় ঘোরার জন্য টাকা লাগে না ঠিকই, কিন্তু মেলায় যেসব জিনিসপত্র আপনি দেখবেন সেগুলো থেকে আপনি চোখ সরিয়ে রাখতে পারবেন না, কারণ এখানে শুধুমাত্র পোশাক এবং জুতোর খেলা চলবে। মানে পোশাক তো আপনি দেখে শেষ করতে পারবেনই না, আর জুতোগুলোর দিকে থেকে আপনি চোখ সরাতেই পারবেন না।
আর রয়েছে তিরিশ টাকা চল্লিশ টাকার জুয়েলারিগুলো, যেগুলো থেকে কোনো মহিলাই চোখ সরাতে পারে না। আর রাসে আসবে আর ওই তিরিশ টাকা চল্লিশ টাকার কানের বা গলার কিনবে না, জুতো কিনবে না, এমনটা হতেই পারে না। যাই হোক, চলুন একটু বাজারে ঢুকবো, আর ওই ওই পাশে গেলে রাজারগড়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Bye bye.